একজন আলেম বিয়ে বাড়িতে গান থামিয়ে দেওয়ার কারণে পরে তাকে এমন ভাবে আঘাত করেছে, নাউজুবিল্লাহ বলে। এদের ঠিকানা কই? তখনই আমি সিদ্ধান্ত করেছি যে আমি এই বিষয়টা নিয়ে একটু ওয়াজ করবো, করা দরকার আছে নি? গান আপনারা একটু শুনবেন না আমার এই ওয়াজটা? একটু একটু আমি করতে চাই। নির্লজ্জের মতো, বেহায়ার মতো যে মিউজিকের সামনে বসে বসে ডান্সিং করে, কি মজা খা, কি যে মজা পায়, পায় কি পায় না? এদিকে তাকান, মজা পায়নি। আমি আপনাদেরকে বলি, আমার নবীজি বলেছেন, এদিক তাকান, কেয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এই গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়াটা কেয়ামতের আলামত। The music and musical instrument will be increased. গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কেয়ামতের আলামত। নাউজুবিল্লাহ বলবেন না? আমার দিকে তাকান বন্ধু, নবীজি জানিয়ে দিয়েছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, কি হয়? মাঠে আপনি পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, গাছের গোড়ায় পানি দিলে যেমনি গাছ সতেজ থাকে, ফল ফুল আসে। আমার নবীজি জানিয়ে দিয়েছে রে, গাছের গোড়ায় পানি দিলে, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, নোংরা শব্দ দ্বারা যে গান লেখা হয়েছে, ওই গান থেকে তেমনি মানুষের ঘরে, মনের ঘরে নোংরামি তৈরি হয়। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, গানের আসরে যায় বন্ধু পাপীরা, কান লাগাইয়া মন দিয়ে গান শুনে ফাসিকরা। গান শোনার পরে কয় দারুণ হইছে, ও ফ্যান্টাস্টিক, কয় খুব মজা হইছে, কয় না অনেকে? আমার নবীজি বলেছে, গানটা শোনার পরে যে ফ্যান্টাস্টিক বলে, যে মজা হইছে বলে, সে সঙ্গে সঙ্গে কুফরি করে ফেললো। খেয়াল করেন, গানের আসরে যাওয়া কার কাজ? পাপী লোকের কাজ। মন দিয়া কান লাগাইয়া গান শোনা ফাসিকদের কাজ, আর গান থেকে মজা নেওয়া কুফরি। আমি আজকে বলে যাই আমি বন্ধু, যেই স্টেজে গান হয় সেই স্টেজে দোয়া জায়েজ নাই। যেই স্টেজে গান হবে ওই স্টেজে মিলাদ জিকির দুরুদ কোনোটা জায়েজ নাই। এবার বোঝেন এটা কতটা নোংরা, কতটা দুষ্টু। আমার দিকে বন্ধু তাকান, আমি আপনাদেরকে বলি বন্ধুরে আমার, আমার নবীজি বললেন, কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষ আছে, তাদের চেহারা বিকৃত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বললেন তারা তাওহীদ মানবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বললেন তারা তাওহীদ মানবে, তারা রিসালাত মানবে, আল্লাহ রাসূল বলেছেন ওয়াইয়াসুমুন ওয়াইয়াহুজ্জুন ওয়াইয়ুসাল্লুন। আ বন্ধু, তারা রোজাও রাখবে, তারা নামাজও পড়বে, তারা হজও করবে। ইয়া রাসূলুল্লাহ, তারা নামাজও পড়বে, হজও করবে, রোজাও রাখবে, তারপরে ও তাদের এই সাজা কি বহাল থাকবে? নবীজি বললেন হ্যাঁ, তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে। তার কারণ হলো তারা এলাকার মধ্যে, গ্রামের মধ্যে তারা গানের আসর বসাবে, আর ওই গানের মধ্যে মদ গাঁজার আসর বসবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে গান বাদ্যযন্ত্র বাজানো যাইব? যাইব? যাবেন আপনারা? খেয়াল করছেন নি? আল্লাহও মানছেন, রাসূলও মানছেন, নামাজও পড়ছেন, রোজাও করছেন, হজও করছেন, শুধুমাত্র গান প্রেমিক হওয়ার জন্য জাহান্নাম। এখন তো আর বিয়ে বাড়িতে যে গান শোনা লাগে না, এটাই তো সারে, ঠিক না? বিয়ে বাড়িতে আর এখন যাওয়া লাগে, এখন এটাই এনাফ। আপনি বিয়ে বাড়িতে হোক, মোবাইলে হোক, যেই কোনোভাবেই হোক, আপনার গান কোনোভাবেই কি না। এই তোরা তো ফোন করে আসিস রে, এরা অনেক দুষ্ট, এরা বারবার বলে তোরা ভিতরে আয়, তোরা ভিতরে আসস না বেটা। আমি কিন্তু তোরা ছাইয়া রাখছি, আজকে দেখবো তোরা তাবারুক কেমনি নেস, ঠিক না বে ঠিক? আরো জোরে। আচ্ছা, আপনারা এই বিশারার মানুষ, নোয়াগাঁও বিশারার মানুষকে মাহফিল পাইয়া খুশি হন নাই? হ্যাঁ, আপনারা এই জলসায় বসে জিকির করেন, আল্লাহ আপনাদের জলসা তার চেয়ে উত্তম জলসায় ফেরেশতাদেরকে নিয়ে করে। হাদিস শরীফ তো, বুখারী শরীফের হাদিস। আপনি আসতেছেন হাইটে, আল্লাহ কয় আমি তোমার কাছে আসতেছি দৌড়াইয়া। আল্লাহ কয় তুমি আইছো আমার দিকে এক হাত, আমি আল্লাহ আইছি তোমার কাছে দুই হাত। তার মানে আপনি আল্লাহর কাছে যত দ্রুত যেতে চান, আল্লাহ তার চাইতে দ্রুত আপনার আপন হয়ে যায়। এই এই যে মজার কথাটা আমি আপনাদেরকে কেমনে বুঝাইলে বুঝবেন, কোন কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন? এই এই মাহফিলগুলো থেকে, এই মাহফিলগুলো যখন বন্ধ হয়ে যাবে, ইসলামের কায়েম যেই দায়েমি কায়েমি যে ধারাটা সেটাও বন্ধ, তখন পৃথিবী কি হবে? এই মেয়ে, আজকে আমার একজন প্রিয় মানুষ আমেরিকাতে থাকে, উনি দেশে আসছে কয়েকদিন হইল। আজকে ওনাকে ফোন দিলাম, ওনাকে কি দিলাম? ওনাকে ফোন দিলাম যে আপনাদের আমেরিকা তো পুরো ছাই হয়ে যাচ্ছে। উনি বলতেছে মামা আমার আমেরিকা পুরো ছাই হয়ে যাচ্ছে, কোন জায়গাটা জানেননি? আমি কোন জায়গাটা? কয় হলিউড বলিউডের যত অসভ্য চিত্রনায়ক নায়িকা আছে এদের বাড়ি ঘর। আরে নাউজুবিল্লাহ কয় না, আর জোরে।
নষ্ট কাজের রেজাল্টও কিন্তু নষ্টই আসে, ভালো কাজের রেজাল্ট কিন্তু ভালোই, ঠিক না বে ঠিক? আমার কথা আপনারা বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদেরকে বলি, এই জন্য আমি আপনাদেরকে বলি, এই মাহফিলে সারা জীবন আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী করে এটাকে কায়েম রাখার চেষ্টা করবেন, রাখবেন তো? এখন এই মাহফিলকে দায়েমে কায়েম করে রাখতে হইলে আপনার আমার এখন তো কইলে কইবেন হুজুরে কত কথা কয়, হুজুরে কত কথা কয়, এখন কইব কোরআন শরীফটা সামনে যেহেতু আছে একটু খুললেই নাই। এই আচ্ছা কোরআন শরীফটা পরে খুলি, আজ তো গজল গাইছেন, একটা গজল গাই। আপনারা গজল পছন্দ করেননি? হ্যাঁ চাচা, এ চাচা আপনার কি বিরক্ত লাগতেছে? এই আমার কালা চাচারে জিগাইতেছে, আপনারে কইতেছে, আপনার খারাপ লাগতেছে? খারাপ লাগলে উঠেন, উঠে একটু হাঁটা দেন। সারা খারাপ লাগাটাই স্বাভাবিক। যদি খারাপ লাগে উঠে একটু হাঁটা দিয়ে এসে বসেন, আর যদি না ভালো লাগে বসে থাকেন। আমি চাচারে ডাকনা দিলে তোমরা হাসলা হইলে, তোমরা তো মিয়া একবার ব্যাক কলের মতো বসে রয়েছে অনেক লোক, হাসি নাই কিছু নাই, কোন জগতে আছে নিজেও বোঝাত না। আমার দিকে তাকান, আমি সূরা বাকারা থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করব, ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করব, আপনারা শুধু একটুখানি খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার মজা হয় না আপনাদের, শুরু থেকে সবই দুর্বল। আসছেন যে এতে আন্তরিক মোবারকবাদ জানাই। তবে যত যত এই যে এই যে আমি আমার চোখে পড়ছে আর কি, আর কেউ চোখের মানে আসছে কিনা, ওই যে আমার একটা ভাই, এই যে আমার চোখে একটা, এটা এতক্ষণ কিন্তু হেসে হেসে রেকর্ড করছে, আলোচনা শুনছে। যখন মায়ের সামনে একটা গজল গাইলাম, চোখ দুটো বন্ধ হয়ে গেল, দু চোখ বেয়ে বেয়ে তার পানি ঝরতে থাকলো, ওইটাই ওইটাও কাঁদতেছে। এই যে এই যে চোখের পানি, চোখের পানি কিন্তু তার ভিতর থেকে সকল কিছুকে হালকা করে দিয়েছে। কে করে দিয়েছে? আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? সাবধানী ওরাই, কারা সাবধানী? যারা অদৃশ্য বিশ্বাস করে, সলাত কায়েম করে। আল্লাহ বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যে সম্পদ দিয়েছে, সম্পদ থেকে তারা যা দান করে, ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, একজন জানতে চেয়েছে তার কাছে কিছু গোল্ড আছে, মানে স্বর্ণ আছে। কি আছে? আমাদের বাংলাদেশের মানুষের মূল্যবান একটা ধাতুর মধ্যে গুরুত্বপূর্ণ একটা ধাতু হলো সোনা। গুরুত্বপূর্ণ একটা ধাতু কি? সোনা। এই সোনা মানুষের জীবনে ক্লান্তি লগ্নে, বিপদের সময় কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
উনি জানতে চেয়েছে উনি যদি ইন্তেকাল করে এই স্বর্ণগুলো উনি কি করবে। হ্যাঁ, কথা বলবেন না দয়া করে। এটা কিন্তু একটা সম্পদ। এটা কি সম্পদ? আমি ওনাকে একটা পরামর্শ দিব আজকের ওয়াজ থেকে, আজকের আলোচনা থেকে যিনি জানতে চেয়েছেন ওনাকে আমি একটা পরামর্শ দিব আমার নবীজির হাদিসের আলোকে। এটা আমার মন গড়াভাবে বলার কোনো ইখতিয়ার নেই। আমার নবীজির হাদিসের আলোকে আমি ওনাকে পরামর্শ দিব, যদি ওনার চলার মতো সে এবিলিটি থাকে। কি থাকে? একটা মানুষ কতদিন বাঁচবে, সুস্থভাবে মরবে কিনা অসুস্থভাবে মরবে, এটা কিন্তু তার জানা নাই। এই জন্য কিন্তু তার সম্পদ রাখা দরকার আছে। যেমন কেমন দরকার আছে? ওনার সন্তান আসেনি। যিনি জানতে চাইছে ওনার কি ছেলে মেয়ে আছে? যিনি জানতে চাইছে ওনার কি ছেলে মেয়ে আছে? যিনি ওই সোনার ব্যাপারটা জানতে চাইছে, আচ্ছা আমি একটা ধরবো, ধরবো আছে বা নাই, দুই দুই দিকে আলোচনা করব। যদি থাকে এক ধরনের আলোচনা, যদি না থাকে আরেক ধরনের আলোচনা। আমার দিকে তাকান, যেহেতু সঠিক উত্তরটা পাচ্ছি না, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল এদিক তাকান। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। এরে ভাই, তোরা দরজা দ্বারা ডিস্টার্ব করে আল্লাহর দোহাই লাগে, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা চুপ থাক একটু, আমি শেষ করে দিচ্ছি। আপনার হাত জোর করে অনুরোধ করতেছি তোদেরকে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা ওয়াজও হচ্ছে এবং শিক্ষাও দিচ্ছি। এটা জানার অনেকেরই প্রয়োজন আছে, এটা জানার অনেকেরই প্রয়োজন আছে। এই বিষয়টা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু আপনারা থিঙ্কিং করতে পারবেন। আমি তোমাদেরকে বলছি, এই যুবক ভাইদেরকে, এই এদিকে দেখো, তোমরা ভিতরে আসলে সমস্যা আছে। এই যে প্যান্ডেলটা খালি, এই পিছনটা খালি, তোমরা ভিতরে এসে বসো, আমি তো শেষ করে দিচ্ছি। তোমরা একটু পরে তো তাবারুকের জন্য আসবা, তো এখানে দাঁড়ায় থেকে লাভ কি? আইসা বসো, আমি আলোচনা শেষ করে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এই দুই ধরনের আলোচনা। তিনি স্বর্ণ, শুধু স্বর্ণ না, ধরেন জায়গা আছে, ওনার জমা করা টাকা আছে, এইরকম ধরনের আরো মূল্যবান সম্পদ ওনার কাছে থাকতে পারে, একটা মানুষের কাছে থাকতে পারে, এটাই স্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আপনার আমার প্রাণে নবী একদিন উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো রে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে এমন কেহ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করে। এবার আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, এই ক্ষেত্রে দেখেন আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ইন্তেকাল করার আগে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু তুমি দান করে যাও, এগুলো হলো তোমার আপন সম্পদ, যা তোমরা রেখে যাও এগুলো তোমার ওয়ারিশের সম্পদ। কারণ তোমার ইন্তেকালের পরে, তোমার চলে যাওয়ার পরে তোমারই উপার্জিত, তোমার সঞ্চয় করা সম্পদ। বিশেষ করে নারীদের ক্ষেত্রে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বন্ধু, তারা কিন্তু ম্যাক্সিমাম নারী কিন্তু বর্তমানে পৃথিবীতে অসহায়। কোন কোন নারী স্বামীর কারণে অসহায়, কোন কোন নারী স্বামী চলে গেছে সন্তানের কারণে অসহায়। এখনকার যুগে মারা সবচেয়ে বেশি লাঞ্ছিত আর বউরা সবচেয়ে বেশি বন্ধু শান্তিতে থাকতেছে। এই ক্ষেত্রে আমি আমার আল্লাহর হাবিব, আমার প্রাণের নবীর ওই হাদিসের দিকে লক্ষ্য করে যদি বলি, আমার নবীজি বলেছেন, তুমি ইন্তেকাল করার আগে, তোমার ইন্তেকাল করার আগে যা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাবে তা হলো তোমার নিজের সম্পদ, আর যা তুমি রেখে যাবে তা হলো তোমার ওয়ারিশের সম্পদ। তার মানে আপনি চলে যাওয়ার পরে সে কি করতে পারবে না, সে আপনি মরে চলে যাওয়ার পরে হয়তো বা এই সম্পদ থেকে সে মদ খাবে, গাঁজা খাবে, জুয়া খেলবে। এখনকার সমাজের ম্যাক্সিমাম ছেলেরা বন্ধু মদ গাঁজা ইয়াবার সাথে যুক্ত। এরকম যদি কোনো বাবা মার সন্তান আপনি হাজার চেষ্টা করে আপনি কন্ট্রোলিং এ আনতে পারেন না, আপনি ওই ক্ষেত্রে আপনার চলে যাওয়ার পরে আপনার সন্তান দান করবে না, আপনি সন্তান চলতে পারে এমন সম্পদ রেখে পুরোটা আপনি আল্লাহর সন্তুষ্টিতে দান করে দিতে পারেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলি, আপনি চিন্তা করবেন, আপনি ডিসাইড করবেন আপনি কোনটা করবেন। আল্লাহ রাসূল একদিন এক অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন। সাহাবীকে যখন দেখতে গেলেন, দেখতে যাওয়ার পরে ওই সাহাবী একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব সম্পত্তি আমি দান করে দিব। নবীজি বললেন, না না, সব সম্পত্তি দান করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক দান করে দিব। আমার নবীজি বললেন, না না, অর্ধেক দান করা যাবে না। আমার নবীজি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক অংশ আমি দান করে দিব। এই কথা বলার পরে নবীজি বললেন, হ্যাঁ, এটা তুমি করতে পারো। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর সবগুলো দিতে বলেছে, নবীজি বললেন না। অর্ধেক দিতে বলেছে, নবীজি বললেন না। তিন ভাগের এক ভাগ দিতে বললেন, নবীজি সেটার মধ্যে সম্মতি জানালো। হুজুর কেন গো, কেন গো? আমার নবীজি বলেছে এই কারণে দুই দুইবার না করেছে রে। আমার নবীজি এই কারণে না করেছে যে তুমি যদি সবগুলো দান করে যাও, মা যদি হয় তার পেটের সন্তান, বাবা যদি হয় তার তার ওরসজাত সন্তান, ঠিক কিনা বলে? মায়ের মায়ের ক্ষেত্রে যদি হয় তার পেটের সন্তান, বাবার হিসাব ক্ষেত্রে যদি হিসাব করে তার ওরসের সন্তান। তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান অন্যের কাছে হাত পাতবে, অন্যের কাছে ভিক্ষা করবে, অন্যের দুয়ারে দুয়ারে গড়বে, ফকির বা মিসকিন হয়ে যাবে। এই অবস্থায় থেকে তুমি সব সম্পদ দান করতে পারো না। এই জন্য নবীজি বলেছেন তিন ভাগের এক ভাগ তুমি দান করো, আর বাকি দুই ভাগ তুমি তোমার সন্তানের জন্য রেখে যাও। এই ক্ষেত্রে আমি যদি মা হয় অথবা বোন হয় অথবা ভাই বাবা হন, আমি আপনাকে বলবো আপনি চিন্তা করবেন আপনার সন্তান কোন কেয়ালো কোন কোয়ালিটির। যদি আপনার সন্তান তা থাকে, আপনি যেইটুকু পরিমাণ সন্তানকে দিয়ে স্বাবলম্বী করে যেতে পারেন ওইটুকু রেখে বাকিটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাবেন। আবার যদি মনে করেন যে না না না, আমার যদি অসুখ হয়ে যায়, আমি যদি বিপদে পড়ে যাই, শেষ সময় যদি কেউ না থাকে, আপনি কি করবেন? এটা আপনি মজুত করে রেখে দিবেন, আপনার সেবার জন্য কাউকে না কাউকে নিয়োজিত করে দিবেন। বলে যাবেন শেষ সময় আমার কাফন দাফন শেষ করার পরে যদি থাকে রে, এইগুলো আমার সম্পদ হিসাবে তুমি মসজিদে দিয়ে দিবে, না হয় মাদ্রাসায় দিয়ে দিবে। অন্যথায় মসজিদ মাদ্রাসা যদি তোমার এরিয়াতে যদি স্বাবলম্বী থাকে, মসজিদের মাদ্রাসার কোনো সমস্যা নেই। তোমার এলাকায় যদি কোনো গরিব থাকে তুমি তাকেও দান করে এস্টাবলিশ করতে পারো, ঘর দিতে পারো, অথবা বিয়ের ব্যবস্থা করতে পারে না কোনো মেয়েকে বিয়ের ব্যবস্থা করতে পারো। যেমন আমি আমার একটা মাদ্রাসাতে একটা বাচ্চা আমি নিয়ে আসছি, আপনার সামনে দাখিল পরীক্ষা দিবে, কোরআনে হাফেজ। ওই বাচ্চার বাবা মা সব খরচ চালাইতে পারে না। আপনারা দেখছেন কিনা জানি না, আমি গাজী গাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে আমার আমার ফাউন্ডেশনের একটা পেজ আছে, এটা তো আপনারা দেখবেন। ওই পেজের মধ্যে দেখবেন ছেলেটার দাখিলের কিতাবগুলো সবগুলো আমি আমার ফাউন্ডেশন থেকে দিয়েছি, এবং সবগুলো লাগবে, আজ নেক্সট জানুয়ারিতে লাগবে যেগুলো সেগুলো দিব। এবং আমি বলে দিয়েছি রে, আমি বলে দিয়েছি তোমার কামিল করা পর্যন্ত, কামিল কমপ্লিট করে যদি তুমি বিদেশের বাড়িতে উড়াল দিয়ে যে পিএইচডি করতে চাও, আমি সেটাও পর্যন্ত তোমার জন্য করতে রাজি আছি। কারণ ছেলেটা অত্যন্ত ইন্টেলিজেন্ট, সে যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, সদকায়ে জারি হিসাবে কিয়ামত পর্যন্ত আমল আমার কবরে যাইতেই থাকবে। ঠিক কিনা বলেন? আমি বলবো যেই মায়ের শোনা আছে, আপনি যদি মনে করেন আপনার সন্তান আপনাকে দিবে না, আপনার মরার পরে আল্লাহর কাছে আপনার জন্য হাদিয়া পাঠাবে না, আপনি ওই সম্পদগুলো এমন জায়গায় কাজে লাগিয়ে যাবেন যেটা সদকায়ে জারি হিসাবে আপনার চিরকাল অমর থাকে।
কথা বুঝতে পারছেন নি? তবে বন্ধু এই ক্ষেত্রে আমি বলবো দূরে দেওয়া যাবে না আগে। এই ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে একটু সাবধান করি, সভাপতি সাহেব, এই ভুল কিন্তু আমাদের বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমামই করে। বন্ধুত্ব আছে, শ্বশুর বাড়ি পাঠাই দে, নিজের বাড়ির মানুষের খবর নাই, আছে না নাই? নিজের মসজিদ চলে না, শ্বশুর বাড়ির মসজিদ চালায়, শালার বাড়ির মসজিদ চালায়, বোনের বাড়ির চালায়, এটা প্রতিহিংসার কারণে চালায়, আছে না নাই? বন্ধু, আপনি যে দিয়ে যাবেন, দান করে যাবেন, সেই ক্ষেত্রে একটা হাদিস বলবো। আপনার আমার প্রাণে নবীকে মা আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি কিছু দান করব, ও নবী আমি কিছু দান করব। আমি আমার দুইজন প্রতিবেশী আছে, কয়জন বোঝেন কয়জন? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার দুইজন প্রতিবেশী আছে গো নবী, আমি দুইজনের মধ্যে কাকে আগে দিব? আমার নবী বলেছেন, যেই প্রতিবেশী তোমার ঘরের খুব কাছে তুমি তাকে আগে দাও। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আশা করি বুঝতে পারছেন তো, আপনারা সমাধান পাইছেন তো? এটা আমার কোনো সমাধান দেওয়ার কোনো কি নাই ক্ষমতা, আমার পায়ে সালাম দিয়ে গেছেন আমার নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বৎসর, শেষ পনেরোশো বছরের কাছাকাছি। জোরে কন ঠিক না বা ঠিক? আরো জোরে। এই এই প্রশ্ন দ্বারা সবাই বুঝে নিছেন তো, সন্তানকেও ভিক্ষুক বানাইয়া যাওয়া যাবে না, সন্তানকে ভিক্ষুক বানাই আল্লাহ রাসূল সব দান করতেও বলে না, ঠিক না বা ঠিক? আবার সন্তানকে আহ্লাদ করে কি করে? এই তো সভাপতি সাহেব আমার পরেরটা বলে ফেলেছে। এখনকার বাবা মা কিন্তু মেয়েদের ক্ষেত্রে কঠোর, ছেলেদের ক্ষেত্রে আহ্লাদি। কথা কন না কেন? মেয়ে হইলে মনে হয় যে আল্লাহর গজব পড়ছে, আর ফোলাফাইন হইলে মনে হয় যে ওমারে মা আকাশের তারা নামাইছে, ঠিক না রে? আমার নবীজি বলতেছে, বন্ধ, যার তিনটা কন্যা সন্তান তার জন্য তিনটা জান্নাত বরাদ্দ। আমার নবীজি বলেছে, যার দুইটা কন্যা সন্তান তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ। যিনি হাদিস বর্ণনা করেছেন, রাবির নামটাই মুহূর্তে আমার মনে নাই। রাবি বলেছেন, আমি যদি আমার নবীকে একটা কন্যা সন্তান সম্পর্কেও প্রশ্ন করতাম, আমার নবী উত্তরটা দিয়ে দিত যে একটা কন্যা সন্তানের পিতামাতার মা বাবার জন্য একটা জান্নাত বরাদ্দ। আপনি এক ডজন ছেলের বাবা হন, আমার নবী কোনো জান্নাতের খবর দেয়নি। ওমা কথা কস কিনলেই আপনার এক ডজন ছেলে আছে, এক কি নাই? এই এই কানে কানে কথা কিনলেই এক ডজন ছেলে আছে। জান বলে হুজুর তাহলে ছেলেরা কি লস? আরে না, আমার মতো হইলে তো লাভের শেষ নাই। কথা কন না কেন? ভুল কইছি। মসজিদের ইমাম সাহেব হোক, কোরআনে হাফেজ হোক, তবে নবীর প্রেমিক হতে হবে, সুন্নি জামাতের হতে হবে। এ ফুটলা মুটলাওয়ালা হইলে লাভ নাই। কথা বুঝতে পারছেন নি আমা? হ্যাঁ, কথা বুঝতে পারছেন? সোজা বুঝতে পারছেন? যাই হোক, সম্মানিত উপস্থিতি, আর মাহফিলটা হোক, এটা আপনারা চান কি চান না? সবাই চান? এই ক্যামেরা কি বন্ধ করো।
হ্যাঁ, এসে তার ফ্যামিলিকে, তার সমাজকে, ইভেন একজন আলোকিত ব্যক্তি, এই যে দেখেন আমার দিকে তাকান, এই প্র্যাকটিক্যালি প্রমাণ দেখেন, এই জায়গায় সাতত্রিশ মিনিট বিশ সেকেন্ড চলতেছে। আমি জানি না আমার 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 নেটটা যে ওপেনিং করা আছে আমি জানি না। লন্ডন থেকে আমার একজন প্রিয়, মানে আমাকে কি বলবো, বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে ভালোবাসে, লন্ডন থেকে। এই যে দেখেন হুজুর, আপনার এই যে সে শুরু করেছে সাতত্রিশ মিনিট পার হয়ে গেছে, কিন্তু যখনই ঢুকছে আমি ওয়াজে কিন্তু চলতেছে। তাহলে বাংলাদেশের আলো কোথায় চলে গেল? কথা বলেন না কেন? কোথায় চলে গেল? আমেরিকায় চলে গেল। তা আপনি আপনার সন্তানকে ওইভাবে গড়ে তোলার চেষ্টা করেন যে বক্তা হতে হবে এমনটি নয়। আপনার আলো ছড়িয়ে দেওয়ার মতো অনেক অপশন রয়েছে, আপনি কোন অপশন নেবেন সেটা বেছে নেন। যেমন আমাদের আমাদের ইয়াতে আর কি কুমিল্লাতে আমার এক পাগল ভাই ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলার বায়াত, ওনার একটা মাত্র ছেলে, ওনার একটা মাত্র ছেলে। উনি কি বলে জানেন? কয় হুজুর আমার ছেলের আমি তখন নিয়ত করছি আমি আলেম বানাবো না। আমি কি বানাবেন? কয় হয় ম্যাজিস্ট্রেট হবে, কয় হয় ম্যাজিস্ট্রেট হবে, আর না হয় একদম সর্বোচ্চ পর্যায়ের একজন ব্যারিস্টার হবে। আমি বললাম কেন? কই যেইভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের পিছনে নবীর দুশমনেরা লেগেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমদের বিরুদ্ধে যখন মামলা হবে, নবীর প্রেমের সৈনিক হয়ে আমার ছেলেটা সর্বোচ্চ পর্যায় থেকে আলেমদের পক্ষে থেকে, ওলিদের পক্ষ থেকে আইনিভাবে লড়াই করবে। লোকটা স্লিম, একেবারে হ্যাংলা, খেয়াল করছেন? সে বলতেছে আমার ছেলে কি করবে? আমার নবীর প্রেমিক আলেম আর ওলিদের পক্ষে থেকে আইনিভাবে লড়াই। এইরকম ভাবে আপনি চিন্তা করেন। শুধু যে আলেম হইলে আপনার ছেলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে এমনটি নয়। আপনি একটা নেক সন্তান তৈরি করে যান, যেটা করবে এটাই নেয়ামত। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলে ফেলেছি। আপনারা কি মাহফিলটা চলক এটাকে আপনারা চান? সবাই চান। হতে হলে আপনাকে কি করতে হবে? অদৃশ্য বিশ্বাস, নামাজ পড়তে হবে। এবং আল্লাহ যে ধন দিয়েছে আপনার দশ টাকা আছে তো আপনি পঞ্চাশ পয়সা খরচ করে দেন। ওই যে বললাম না, নবীজি তো সবটা দিতে বলে নাই আপনাকে, কি করে দেন? পঞ্চাশ পয়সা, অথবা যদি আপনার অসুবিধা না হয় এক টাকা দিয়ে দেন। দুনিয়াতে সন্তানও স্বাবলম্বী হলো, আপনি ওপারে যাওয়ার পরও বিশাল একটা সম্পদ পেয়ে গেলেন। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনি যদি বিশ্বাস করতে পারেন, সলাৎ কায়েম করতে পারেন, আল্লাহ যে সম্পদ দিয়েছে সম্পদ থেকে দান করতে পারেন, তাহলে আপনি হবেন সাচ্চা ইমানদার, সাচ্চা মুমিন। এখন আপনারা আগামী বছর মাহফিলের জন্য আমার কাছে কিছু কি দান করতে রাজি আছেন? যার যার জায়গা থেকে।